রেসিং সেক্টর আপনার জন্য না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করি। আমার ফেসবুক ফ্রেন্ডরা অনেকেই গত এক বছর আমি দেখতাম তারা প্রতি সপ্তাহে my new collection, my new collection, বছরে প্রায় দশ পনেরোটার উপরে কবুতর কালেকশন করে ফেলছে। বছর না ঘুরতেই তারা এই সেক্টর থেকে চলে যাওয়ার স্ট্যাটাস দিচ্ছে, তারা তাদের কবুতর বিক্রি করে দিচ্ছে। তো আমার যেটা পরামর্শ থাকবে, নতুন ফেন্সিয়ার যারা আছেন, স্পেশালি ঢাকার বাইরে যারা, তারা ম্যাক্সিমাম রেস করা ছয়টা কবুতর দিয়ে, অ্যাডাল্ট কবুতর দিয়ে, এবং যদি ব্রিডার কবুতর কিনেন ম্যাক্সিমাম তিনটা কবুতর দিয়ে দুই বছর ট্রাই করার পরে আপনি ভাঁজটা বুঝে যাবেন। তারপরে আপনি কবুতর কালেকশন বা বিক্রি করে নতুন সেট আপ করার একটা প্ল্যানিং করবেন। বাট আপনি যদি না বুঝেই কিছুদিন পরপরই কবুতর কিনতে থাকেন, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং দীর্ঘ সময় কবুতর পালতে পারবেন না। কারণ রেসিং কবুতর পালতে হলে এবং রেস করতে হলে আপনার অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক সব কিছু মূল্যায়ন করে আপনাকে করতে হবে, নাহলে এই সেক্টরে আপনি দীর্ঘদিন থাকতে পারবেন না।